শীতকাল মানেই পিঠে পুলির উৎসব। আপনারা তো অনেক রকমের পিঠা খেয়েছেন, বাট আজ আমি শেয়ার করব একদম সহজ পদ্ধতিতে চিতই পিঠা। সঠিক পরিমাপের সঙ্গে করলে পিঠাগুলো ফুলবে এবং নরমও হবে। তো চলুন রেসিপি দেখে নিই। So hi everyone, Anu cooking আর্টে সকলকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি হলো চিতই পিঠা। প্রথমে দুই কাপ সেদ্ধ চাল এবং ওয়ান কাপ গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম আট ঘন্টার মতো। তারপর এটাকে মিক্সিং জারে দিয়ে গ্রাইন্ড করে নিয়েছি, বাট আপনারা এখানে রেডিমেড চালের গুঁড়ো দিয়েও বানাতে পারেন। দেন একটি ছাঁকনির মাধ্যমে পিঠার ব্যাটারটাকে এমন করে ছেঁকে নেব, ফলে ব্যাটারটি স্মুথ হবে। ঠিক এইভাবে। এইবার হাত দিয়ে ব্যাটারটাকে ফাটিয়ে নিচ্ছে ভালো করে আমার মা। মায়ের বাড়ি যাব আর পিঠা খাবো না, তাই কখনো হয়? তাই ভাবলাম আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ারও করা যাক। দেন একটি চামচের মাধ্যমে ব্যাটারটাকে আরও দশ মিনিট এর মতো ফাটিয়ে নেব। যত বেশি ফাটানো হবে পিঠাটা ততটাই সফট হবে। ঠিক এই রকমভাবে দশ মিনিট এখানে হয়ে গেছে। এইবার এক চামচের মতো ময়দা দিয়ে দেব, দিয়ে ভালো করে আবারও মিক্স করব। হাফ চামচ লবণ দেব এবং আবারও ভালো করে মিশিয়ে নিয়ে বেকিং সোডা একদম বানানোর আগে ওয়ান ফোর টিস্পুন দিয়ে দেব। ফলে পিঠার রেজাল্ট কিন্তু দারুণ পাবেন বন্ধুরা। এইবার একটু হালকা করে মিক্স করব। এইবার একটি কড়া নিয়েছি, কড়ার মধ্যে প্রথমে তেল দিয়ে দেব, দেন ব্যাটারটাকে দিয়ে উপর থেকে ঢাকা লাগিয়ে দেব এবং ফ্লেমটাকে মিডিয়াম করে দুই থেকে আড়াই মিনিট রাখতে হবে। পিঠাটাকে তাহলে নিচটা ক্রিস্পি ও উপরটা নরম ও জালিদার হবে, ঠিক এই রকম। বন্ধুরা, আর এক পদ্ধতিতে পিঠাগুলো বানিয়ে দেখাচ্ছি। একটি মাটির ছাঁচ নিয়েছি, তার মধ্যে এখানে তেল এবং জল দিয়ে যে মিশ্রণ করেছি সেটিকে প্রথমে দিয়ে দেব। দেন একে একে পিঠের ব্যাটারটাকে উপর থেকে দিয়ে ঢাকা দিয়ে দেব এবং একই প্রসেসে ফ্লেমটাকে মিডিয়াম করে দুই থেকে আড়াই মিনিট রাখবো এবং একটি কাপড় ভিজিয়ে ছাঁচের চারিদিক থেকে দিয়ে দেব, ফলে পিঠাগুলো ফুলকো এবং নরম হবে। আড়াই মিনিট হয়ে গেছে, এবার পিঠাগুলোকে তুলে নেব। দেন নারকেল দুধ নিয়েছি, খেজুরের পাটালি দেব হাফ কাপের মতো। মিষ্টিটাকে ব্যালেন্স করতে অল্প পরিমাণে লবণ অ্যাড করব। কাজু বাদাম দিয়ে দেব, আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম অ্যাড করতে পারেন। এবার একটি এলাচ ক্রাশ করে দিয়ে দেব। এইবার পিঠাগুলোকে দুধের মধ্যে ভিজিয়েছি, ফলে পিঠাগুলো দেখাচ্ছি কত সুন্দর নরম তুলতুলে এবং জালিদার হয়েছে, তেমনি খেতেও দারুণ হয়েছে। ওহো, শীতের দিনে এমন চিতই পিঠা খেতে কিন্তু দারুণ লাগে। বাই the way, পিঠাগুলো শুধু মুখে খেজুরের গুড় দিয়েও খেতে ভালো লাগে। আমার বাড়িতে সকলে দুধ চিতই পিঠা খেতে পছন্দ করে, তার জন্য আমরা এটাই বানিয়েছি। বন্ধুরা, এই পিঠাটা খেতে এত মজা, যারা এখনও পর্যন্ত এই পিঠাটাকে ট্রাই করেননি অবশ্যই একবার ট্রাই করবেন। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন, অবশ্যই তার রিপ্লাই করব। ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে প্লিজ একটি লাইক ও ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।